আমার সামনে মাটির চুলায় গরু মাংসের কালো ভুনা রান্না করা হইতেছে, যেখানে প্রতিদিন প্রায় দুশো থেকে আড়াইশো কেজির মতো গরুর মাংসের কালো ভুনা রান্না করা হয়।
প্রতিদিন দুশো থেকে আড়াইশো কেজি গরু মাংস আমরা বিক্রি করে থাকি।
অনেক মজা করে খেতে পারেন ভাই, পেট চুক্তি খেতে পারবেন।
কালো ভুনার পরিমাণটা জাস্ট একবার দেখেন যে কতগুলা দিছে। অ্যান্ড এই কালো ভুনা থেকে এত সুন্দর একটা অ্যারোমা আসতেছে। যখন আপনি মাটির চুলায় এরকম কালো ভুনা রান্না করবেন, এইটার যে একটা অথেন্টিক টেস্ট সেটা কিন্তু আপনি ফিল করতে পারবেন। এখানে এক কড়াইতে আনুমানিক কয় কেজি আছে?
চল্লিশ কেজি আছে।
চল্লিশ কেজি আছে। অ্যান্ড পাশেই হইতেছে আরেকটা কড়াই, যেখানে জাস্ট মাংসটা বসানো হয়েছে, এইখানেও অলমোস্ট চল্লিশ কেজির মতো মাংস আছে। ইভেন এইরকম করে টোটাল কয়টা হাঁড়ি লাগে, মানে ইয়ালা কড়াই?
ছয় হতে সাতটা লাগে।
ছয় থেকে সাতটা। মাশাল্লাহ, সাতটা কড়াই যদি হিসাব করি অলমোস্ট দুশো আশি কেজির মতো গরুর মাংস এখানে প্রতিদিন রান্না করা হয়। অ্যান্ড এইখানে যে মশলাটা ইউজ করা হয় একদম বাটা মশলা, যার কারণে এটার টেস্টটা আরও বেশি ভালো আসে। আর এই কালো ভুনা খাওয়ার জন্য আজকে আমরা চলে আসছি গাজীপুর আলামিন হোটেলে, যেটার লোকেশনটা হইতেছে গাজীপুর ময়রান বিশ্ব রোড বাইপাসের একদমই সামনে। আমার পিছনে অলরেডি দেখেন কি পরিমাণে মানুষের ভিড়। এই জায়গায় একটা প্যাকেজ সিস্টেমে খাবার খাওয়া হয়, যেখানে আপনি তিনশো টাকার প্যাকেজে আনলিমিটেড ভাত, আনলিমিটেড ভর্তা, আনলিমিটেড ডাল, আনলিমিটেড ভাজি সব কিছু পাবেন। আপনি যদি ঠিক দুপুর টাইমে আসেন, এই জায়গায় প্রচুর পরিমাণে মানুষের ভিড় পাবেন। এখানে কালো ভুনার পরিমাণটা জাস্ট একবার দেখেন যে কতগুলা দিছে। এখানে প্রথমে আপনাকে ছয় পিস কালো ভুনা দিবে, যখন আপনার কালো ভুনা শেষ হয়ে যাবে তখন একটু ঝোলের সাথে একসাথে দুই পিস দিবে। বাট আমরা একসাথে টোটাল আট পিস কালো ভুনা নিয়ে নিছি, যার কারণে পরিমাণটা আপনার কাছে একটু বেশি লাগতে পারে। বাট কালো ভুনাটা জাস্ট একবার দেখেন যে কি পরিমাণে নরম হয়েছে, মানে এটা হাত দিয়ে ধরার সাথে সাথে পুরো জিনিসটা মেল্ট হয়ে যাচ্ছে। নর্মালি কালো ভুনা এতটা নরম দেখা যায় না, ইভেন এখানে প্রতিটা মাংস এত সফট ভাই, ইভেন কালারটা এত সুন্দর আসছে। কালো ভুনার মশলার সাথে যখন আপনি এরকম একটা সাদা ভাত মাখাবেন, তার সাথে এরকম একটা শুকনা মরিচ যখন থাকবে, সব কিছু একসাথে মাখানোর পর এইটার কালার এত সুন্দর আসে, মানে ধরেন যে আপনার এই কালো ভুনার কালারটা দেখে অর্ধেক পেট ভরে যাবে। বিসমিল্লাহ। যাদের একটু ঝাল ঝাল কালো ভুনা পছন্দ হয়, তার সাথে একটু ঝোল ঝোল থাকবে, এই কালো ভুনাটা আপনার কাছে একদম বেস্ট লাগবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ। বাই the way, এই প্যাকেজের সাথে কিন্তু একটা দইও আছে, তো ওইটা হয়তো আমি মেনশন করতে ভুলে গেছি।